হঠাৎ থেকে ইয়েটা হচ্ছে।
ওই ভেতরে যে তিনটে, ওই তিনটে চোখ নাকি?
ওইটা তুল। হ্যাঁ,
একজন করে দেখবি, লাইন দিয়ে চলে যাবে।
হাত সাম করাই লেগেছেন। হ্যাঁ, হাত সাম করে দেখলে।
দেখেছো? দেখি একটু, দেখি একটু, দেখি। ওই তো তিনটে চোখ।
এই বাড়িটা তারকনাথ মিশ্র, ওনার মেয়ে আমি। তারপর সকাল 8:30টার দিকে আমি নাইট ডিউটি করে এলাম। আসার পরে আমার মা বালতির জলটা দেখছে, আমি ঝুল টুল ঝাড়ছি, তাহলে বালতির জল একটু ঝুল পড়েছে হালকা। তারপরে মা বলছে, হ্যাঁ রে, বালতিটা এই ঘরের মধ্যেই ছিল, ঘরের ঈশান কোণে ছিল।
কোথায় ছিল বালতিটি?
তারপরে আমার মা বলছে, হ্যাঁ রে, বালতির ভিতরে কেন চকচক চকচক করছে? আমি বলি কই দেখি। বলছে আগুন টাগুন জ্বলছে নাকি? আমি বলি না, বালতি জল আছে, আর কি আগুন জ্বলবে। যে আমি দেখলাম, দেখে দেখছি যে তিনটে ঠিক চোখের মতো আছে। তারপরে বালতির জলটা উপরটা একটু ফেলে দিলাম, ফেলে দিতে দেখছি যেখানে চোখ সেখানেই আছে। তারপর আমি পাশাপাশি যে বাড়ির সবাই আছে তাদের দিকে আমি ডাকলাম, ডেকে বললো যে এটা ঠাকুর থানে রাখো, জলটা ফেলো না, এই কথা। তারপর দলে দলে লোক আসছে, বালতিটা ঠাকুর থানে রাখা আছে, তুলসী মঞ্চে।
তুলসী মঞ্চে।
দেখে সবাই তো বলছে যে ঠাকুরের চোখ, আমি তো আর অত কিছু জানি নি।
কটা চোখ আছে জল?
তিনটে চোখ আছে।
আপনার নাম?
চায়না মিশ্র মুখার্জি, বাড়ি সারেঙ্গা।
বাড়ি?
শুনছিলাম যে এখানে বালতির ভিতরে তিনটি চোখ দেখতে পাওয়া যাচ্ছে। তো আমিও সেখানে দেখলাম যে হ্যাঁ, সব কথাটা মিথ্যা না, কথাটা সত্যি। বালতির মধ্যে তিনটি চোখ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু চোখগুলি কার সেটি কিন্তু সঠিক তো বুঝতে পারা যাচ্ছে না। এখন মা মহামায়া না শিব মহাদেবের কার চোখ এখন ঠিক আমরা বুঝতে পারছি না। আমরা আছি ওই চায়নাদির বাড়ির সামনেই, প্লাস্টিকের বালতি।
হঠাৎ থেকে ইয়েটা হচ্ছে। ওইটা তুল। হ্যাঁ।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সারেঙ্গা বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে আমি ওখানে গিয়েছিলাম। আমাদের যে জেলা সম্পাদক আমাকে বলে এবং সেটা আমি দেখিও দিয়ে যখন আমি গেলাম ওই আনুমানিক 3:10 নাগাদ, তখন গিয়ে দেখি এরকম জল আছে, কিছু মানুষ ওখানে মানে জড়ো হয়ে আছে, তারা সমবেত হয়েছে। দিয়ে আমি বললাম এটা কী কারণে হচ্ছে, ওরা বলতে পারে না যে এরকম ব্যাপার। আমি বললাম এটা কিছু নয়, এটা ফাঙ্গাস অ্যাটাক হয়েছে, জলটা পুরনো। ওদেরকে জিজ্ঞাসা করলাম যে দুদিনের জলটা পুরনোও ছিল। দিয়ে বালতিটা বলি এটা কি, এটা ঠিক হচ্ছে না আপনাদের, এটা কোনো এর যৌক্তিকতা নেই, বৈজ্ঞানিক কোনো কারণ নেই, আমাকে জল একটু দেন, আমি পরীক্ষা করতে পাঠাবো। দিয়ে আমি ওদের কাছ থেকে জল নিই এবং ওদেরকে বলি এটা জলটা আপনারা ফেলে দিন। ওরা জলটা ফেলে দেয় এবং বালতিটাকে যেই আমরা ওই সাবান গুঁড়ি দিয়ে পরিষ্কার করলাম, সাবান গুঁড়ি নয় মাটি দিয়ে ওরাই পরিষ্কার করলো, উঠে গেল ম্যাক্সিমামটাই। এখনও সেরকমভাবে পরিষ্কার করেনি বলে দাগটা আছে, অন্য কিছু নয়। বাট বালতিটা ওরা ওই ছাদের উপরে চাপিয়ে দিল এবং বললো এটা না, এটা কিছু নয়, এটা ওদের বাড়িতে একজন 12-এর মেয়ে পড়ে, সেও বললো না এটা ফাঙ্গাস অ্যাটাকেই বটে,
এটা নেহাতই গুজব।
এটা নেহাতই গুজব। আমাদের ইতিপূর্বেই যখন এর আগে আমাদের এই পাশে মুরকু মৌজার অন্তর্গত সেই মঙ্গল, ওখানে একটা ঘটনা ঘটেছিল, মঙ্গল সরেন না কি বটে, যাই হোক টাইটেলটা আমার মনে পড়ছে না, সেই কঙ্কাল কাণ্ড বা আমাদের এখানে স্টোরে যখন গ্যাস লিক হয় সেই ব্যাপারেও আমরা সরাসরি প্রশাসনের হস্তক্ষেপ ইয়ে করি, গ্রহণ করি এবং প্রশাসনকে জানাই। প্রশাসন যেমন উদ্যোগ নেয় এবং আমরাও বিজ্ঞান কর্মী হিসাবে সেখানে যাই এবং ওই গুজরুকির বিরুদ্ধে জনসচেতনতার আন্দোলন ওখানেই প্রচার করি এবং শেষ পর্যন্ত ওই গুজরুকি এবং অবৈজ্ঞানিক পদক্ষেপ পিছু হটতে বাধ্য হয়। আমার নাম তরুণ কুমার চক্রবর্তী, সারেঙ্গা বিজ্ঞান কেন্দ্র, আমি সভাপতি।